আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা স্টুডেন্ট ভিসা নিয়ে canada যেতে চান বা canada তে পড়াশোনা করার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আবেদন করার কথা ভাবছেন, তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। খুব রিসেন্টলি আশা করছি canada তাদের স্টুডেন্ট ভিসার রেশিও অনেক বাড়িয়ে ফেলবে এবং বাংলাদেশের জন্য নতুন করে কোটা বরাদ্দ করবে। তো কারা কিভাবে এই ভিসার জন্য আবেদন করতে পারবে, কেন নেয়ার ফিউচারে স্টুডেন্ট ভিসার রেশিও বাড়বে আর কিভাবে আপনারা সঠিকভাবে স্টুডেন্ট ভিসার প্রস্তুতি নিতে পারবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ, canada, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা যারা canada য় স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন বা এই পঁচিশ সালে canada য় পড়াশোনা করার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ইউনিভার্সিটি সিলেকশনে অনেক বেশি মানে সতর্ক হতে হবে। আপনারা জানেন নতুন কিছু গাইডলাইন এসেছে যে এর আগে শুধুমাত্র ডিএলআই লিস্টেড ইউনিভার্সিটির যে কোনো ইউনিভার্সিটিতে আপনি যদি কোনো অ্যাডমিশন নিতেন বা অ্যাকসেপ্টেন্সি লেটার আনতেন, তারপরে কিন্তু আপনারা ভিসার জন্য আবেদন করে ফেলতে পারতেন আর ভিসাটা পেয়েও যেতেন। কিন্তু এখন কিন্তু শুধুমাত্র ডিএলআই লিস্টেড কোনো ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্সি আনলেই আপনি ভিসা পাচ্ছেন না। এখন আপনাদের সাথে সাথে আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, তার কি প্রভিন্সিয়াল বা টেরিটোরিয়াল গভর্নমেন্টের অ্যাপ্রুভাল আছে কিনা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্ট করার জন্য। এই জিনিসটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এই জিনিসটা যখন মাথায় রাখবেন তখন আপনাদেরকে প্রথমেই চিন্তা করতে হবে যে আপনি কোন টেরিটরি বা কোন প্রভিন্সে পড়াশোনা করতে চান। যখনই আপনি সিদ্ধান্ত নেবেন আপনি এই প্রভিন্সে বা এই টেরিটরিতে পড়াশোনা করবেন, তখন আপনার দেখতে হবে যে ওই প্রভিন্সের বা ওই টেরিটরির লিস্টেড ইউনিভার্সিটি কোনগুলা, ওই ইউনিভার্সিটিগুলোর মধ্যে আবার র্যাঙ্কিং কোনগুলার ভালো, কোনগুলার রিকোয়ারমেন্ট কি, এগুলা দেখে শুনে আপনি একটু রিসার্চ করে তারপরে কিন্তু ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন, যেটা আপনার সাথে সর্বোচ্চ ম্যাচ করে। তো চলুন সরাসরি স্ক্রিনে আমরা দেখব যে আপনি কিভাবে এই টেরিটোরিয়াল বা প্রভিন্সিয়াল ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করবেন বা খুঁজে বের করবেন। এর জন্য আপনার কোনো এজেন্সির দরকার নাই বা কোনো এক্সপার্টের দরকার নাই। আপনি একটু স্টাডি করলে, একটু রিসার্চ করলে আপনি এটা কিন্তু খুব সহজেই পেতে পারেন। সরাসরি কানাডিয়ান গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে দেখিয়ে দিব আপনাদেরকে যে কিভাবে আপনারা একদম পারফেক্ট ইউনিভার্সিটিটা আপনারা সিলেক্ট করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি canada ডট সি এর ওয়েবসাইটে নিয়ে আসলাম।
এখানে আপনারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট স্টাডি canada দিলে এই যে study Canada and international student হিসেবে কানাডায় পড়াশোনা করার জন্য যেই পেজটা আছে, এই পেজটাতে গিয়ে আপনি find a school designated learning institute, এই পেজটাতে গিয়ে আপনারা find a school designated learning institution এটাতে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। এই পেজটা চলে আসার পরে তারপর আপনারা কি করবেন, ডিএলআই লিস্টেড ইউনিভার্সিটিতে ক্লিক করলে এখানে আসবে যে view list by province or territory, অর্থাৎ আপনাদের দেখাবে যে আপনি কোন প্রভিন্সে বা কোন টেরিটরিতে পড়বেন। এই যে আপনারা দেখেন এখানে অ্যালবার্টা আছে, ব্রিটিশ কলাম্বিয়া আছে, ম্যানিটোবা আছে, নিউ ব্রান্সউইক আছে, নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর আছে, তারপর নর্থ ওয়েস্ট টেরিটরি আছে, নোভা স্কোশিয়া আছে। যে কোনোটাতে আপনি ক্লিক করার পরে লাইক আপনি নিউ ব্রান্সউইক ক্লিক করলেন, নিউ ব্রান্সউইক ক্লিক করলে এই যে লিস্ট ইউনিভার্সিটির লিস্টটা চলে আসলো। এভাবে পেজ ওয়ান টু থ্রি দেখে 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 আপনি কি করতে পারবেন, এই যে ইউনিভার্সিটির নাম, ডিএলআই নাম্বার, তারপর সিটি, ক্যাম্পাস কোথায় আছে, এগুলো সব কিছু দেখে আপনি সিলেক্ট করতে পারবেন যে এই টেরিটরির কোন ইউনিভার্সিটিতে আপনারা পড়বেন। এরপর আপনারা সরাসরি ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে তারপর ওখানে তাদের রিকোয়ারমেন্টস, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কি কি রিকোয়ারমেন্টস আছে বা কোন কোন সাবজেক্টে তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুট করতে পারবে, এই জিনিসগুলো দেখে আপনার সাবজেক্টের সাথে ম্যাচ করে কিনা বা আইএলটিএসের রিকোয়ারমেন্ট কি চাচ্ছে, ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করবে কিনা, টোফেল অ্যাকসেপ্ট করবে কিনা, আপনি কোনটা সহজে দিতে পারবেন, এই জিনিসগুলো রিসার্চ করে তারপর আপনারা ইউনিভার্সিটিটা সিলেক্ট করবেন। যদি ইউনিভার্সিটিটা প্রপারলি সিলেক্ট করতে পারেন এবং আপনার সাবজেক্টটা প্রপারলি সিলেক্ট করতে পারেন, তাহলে আপনার কিন্তু ভিসা পাওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। এটা ভেরি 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 ইম্পর্টেন্ট একটা ইস্যু। কারণ কি, আপনার যখন আপনি এসওপি লিখবেন তখন আপনার এই পয়েন্টগুলো নিয়ে আসতে হবে যে কেন আপনি এই ইউনিভার্সিটিটা সিলেক্ট করলেন বা কেন এই সাবজেক্টটা, আপনার কেরিয়ার প্ল্যান কি। তাহলে এই জিনিসগুলো আপনার প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ড বা আপনার কেরিয়ার প্ল্যানের সাথে অবশ্যই কিন্তু ম্যাচ করতে হবে। এইটা পারফেক্ট সিলেকশন হলে আপনার ভিসা পাওয়ার চান্স অবশ্যই বেড়ে যায়। আর এই ইউনিভার্সিটি এবং সাবজেক্ট সিলেকশনের পরে আপনাকে কি করতে হবে, ইউনিভার্সিটির সাথে কমিউনিকেট করতে হবে। এটার জন্য আপনি চাইলে কোনো এজেন্সির সহায়তা নিতে পারেন, আর আপনি একটু নিজে নিজে সময় দিতে পারলে আপনি নিজেই সকল একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট ইউনিভার্সিটিকে পাঠিয়ে তারপর আপনার কিন্তু এডমিশনটা আপনি কনফার্ম করতে পারেন। আর এরপরে আপনার একটা স্টুডেন্ট ফাইল ওপেন করে আপনি তাদের টিউশন ফিটা পাঠিয়ে এরপর কিন্তু আপনার কি করতে পারেন যে ওদের টিউশন ফিটা দিয়ে আপনার অ্যাকসেপ্টেন্সিটা আপনি নিজেই নিয়ে নিতে পারেন। ম্যাক্সিমাম এজেন্সি কি করে, তাদের কিছু নমিনেটেড বা তাদের এজেন্সিশিপ থাকে এরকম কোনো ইউনিভার্সিটিতে আপনাকে এডমিট করানোর চেষ্টা করবে। তখন কি করে, তাদের যে ইউনিভার্সিটিতে কমিশন বেশি থাকে তারা মানে আপনার সাবজেক্টের সাথে ম্যাচ না করলেও তারা একটা সাবজেক্টের সাথে কোনোভাবে ম্যাচ করানোর চেষ্টা করে বা আপনার জন্য এই ইউনিভার্সিটি সুইটেবল না হলেও ওই ইউনিভার্সিটিতে আপনাকে অ্যাডমিশন নেওয়ানোর চেষ্টা করবে, কারণ ওই ইউনিভার্সিটিতে তাদের একটা লিঙ্কেজ আছে, খুব সহজেই তারা অ্যাডমিশন নিতে পারে বা তাদের ওই যে পেমেন্টগুলা, তাদের ওই যে কমিশনগুলা সিকিউর থাকবে, এই কারণে তারা নির্দিষ্ট কিছু ইউনিভার্সিটি নিয়ে কাজ করে। কিন্তু আপনি যখন নিজে নিজে রিসার্চ করবেন তখন কিন্তু আপনি মানে ওপেন থাকছেন, আপনার জন্য যে ইউনিভার্সিটিটা বেস্ট হবে, যেখানে আপনার সাবজেক্টটা বেস্ট ম্যাচ করবে, আপনি তখন কিন্তু ওই ইউনিভার্সিটিটা সিলেক্ট করবেন। আর সাবজেক্ট সিলেকশন এবং ইউনিভার্সিটির অ্যাপ্রুভাল পাওয়ার পরে আপনি ভিসার প্রক্রিয়াটা কি করবেন সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন আসি যে কেন নেয়ার ফিউচারে আপনাদের ভিসা পাওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। আপনারা জানেন যে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের সাথে কানাডার যেই বর্তমান প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডোর হিউজ একটা খুব একটা ভালো সম্পর্ক অনেক আগে থেকে। এর আগেও আমরা বিভিন্ন প্রোগ্রামে দেখেছি জাস্টিন ট্রুডো এই ডক্টর ইউনূসকে তার দেশে নিয়ে সংবর্ধনা দিয়েছে এবং বিভিন্ন সময় অনেক সম্মান দিয়েছে। আর রিসেন্টলি জাতিসংঘের সাধারণ পরিষদের যেই বৈঠক অনুষ্ঠিত হলো সেখানে জাস্টিন ট্রুডোর সাথে ডক্টর ইউনূস সাহেবের একান্ত বৈঠক হয়েছে এবং সেখানে ছাত্রদের জন্য ভিসা বাড়ানোর জন্য অনুরোধ করেছে ডক্টর ইউনূস সাহেব। আর তাই আমরা আশা করছি নিয়ার ফিউচারে বাংলাদেশি স্টুডেন্টদের কানাডা যাওয়া আরও অনেক সহজ হবে। যেই সকল প্রতিবন্ধকতাগুলো আছে বা যেই সব রিকোয়ারমেন্টসগুলো আছে, এই রিকোয়ারমেন্টসগুলো আরও সহজ করে কানাডা বাংলাদেশি স্টুডেন্টদেরকে ভিসা দেবে। তাই আপনারা যারা কানাডায় পড়াশোনা করতে চাচ্ছেন আপনাদের জন্য এখন খুব সুবর্ণ একটা সুযোগ কানাডার ভিসার জন্য আবেদন করার বা কানাডার পড়াশোনার জন্য প্রস্তুতি নেওয়ার। আর আপনারা জানেন যে কানাডায় যদি আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে পারেন, এরপর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন এবং পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের পরে গিয়ে আপনি কানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসের আন্ডারে কানাডার পিআরের জন্য আবেদন করতে পারবেন এবং ফাইনালি কানাডায় কমপ্লিটলি সেটেল হতে পারবেন আপনি সপরিবারে। তো আজকের ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা কানাডায় পড়াশোনা করার জন্য কিভাবে ইউনিভার্সিটি সিলেক্ট করবেন বা কিভাবে আপনারা সাবজেক্ট সিলেক্ট করবেন এবং নিয়ার ফিউচারে কানাডার ভিসার রেশিও কেন ভালো হবে সে সম্পর্কে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।